আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 6-এর ইংরেজি বইয়ের 11 পৃষ্ঠার মধ্যে যেই A3 আছে এটার উত্তর বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। এরপর 4-এর যে কনভারসেশন আছে এটার উচ্চারণ এবং অনুবাদ, এরপর 5-এরও কনভারসেশনটার উচ্চারণ এবং অনুবাদ নিয়ে আলোচনা করব। এরপর আবার A4-এর যে প্রশ্নটা আছে এটার উত্তরটারও বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। এখানে দেখো আমরা প্রথমে অনুবাদ দিয়ে তারপর আমরা এটার কিন্তু উচ্চারণটাও লিখে দিয়েছি যাতে করে তোমাদের ইংরেজিটার উচ্চারণ করতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটিতে পিমো কমেন্ট করেছে, স্যার আমি অনেক সুন্দর করে বুঝতে পেরেছি, thank you পিমো। তাহলে এইবার চলো আমরা 11 পৃষ্ঠার A3 এর কাজের উত্তরটা দেখে নিই। এখানে আমাদেরকে প্রশ্ন করছে হলো, Joy asks Sajed where do you come from Sajed, what could Joy ask him instead. অর্থাৎ জয় সাজেদকে জিজ্ঞাসা করে তুমি কোথা থেকে এসেছো সাজেদ। জয় এর পরিবর্তে তাকে কি জিজ্ঞাসা করতে পারত? তো এটার অ্যান্সারে আমরা লিখব হলো, instead of that Joy could ask him where is your native village. অর্থাৎ এর পরিবর্তে জয় তাকে জিজ্ঞাসা করতে পারত তোমার আদি গ্রাম বা বর্তমানে সে যেই জায়গায় বাস করে সেটা কোথায় আসলে। এরপর দেখো এখানে যেই 4 নাম্বার কনভারসেশনটা আছে একটু নিচে, এই যে এইটার অনুবাদ এবং উচ্চারণ দেখব। দেখো এখানে আমরা কিন্তু উচ্চারণটা সহ দিয়ে দিয়েছি। তো এখানে আমাদেরকে বলছে হলো Mamun and Akash are talking about Mamun's cousin Ruma, listen to and practice the conversation in pairs. অর্থাৎ মামুন এবং আকাশ মামুনের চাচাতো বোন রুমা সম্পর্কে কথা বলছে, শোনো এবং জোড়ায় কথোপকথনটি অনুশীলন করো। এখানে আকাশ প্রথমে বলছে what does your cousin do Mamun, তোমার চাচাতো বোন কি করে Mamun? She is an architect. Mamun বলছে সে একজন স্থপতি। এরপর she mostly designs offices and shopping complexes. সে বেশিরভাগই অফিস এবং শপিং কমপ্লেক্স ডিজাইন করে। এরপর what is she doing at the moment, সে এই মুহূর্তে কি করছে? এটা হলো well at the moment she is designing something different. এর উত্তরে মামুন বলছে হলো এই মুহূর্তে সে অন্য কিছু ডিজাইন করছে। এরপর বলতেছে she is designing a school building at the outskirts of Dhaka. এটা কিন্তু মামুনি বলছে যে সে ঢাকার উপকণ্ঠে একটি স্কুল ভবন ডিজাইন করছে। এরপর দেখো এটা তো শেষ 4 নাম্বারটা। এরপর 5 নাম্বারে এখানে আরও একটা দেওয়া আছে। এখানে বলছে যে Mary and her mother sitting in their living room. Mary's mother Rabeya Begum is watching TV and Mary is reading a story book. Their neighbour's little boy is crying at the top of his voice. অর্থাৎ ম্যারি এবং তার মা তাদের লিভিং রুমে বসে আছেন। মেরির মা রাবেয়া বেগম টিভি দেখছেন এবং মেরি একটি গল্পের বই পড়ছে। তাদের প্রতিবেশীর ছোট ছেলেটি চিৎকার করে কাঁদতেছে। তো এইখানে রাবেয়া প্রথমে বলছে হলো, I just don't understand, the boy is screaming so much, maybe he is hungry. অর্থাৎ আমি ঠিক বুঝতে পারছি না ছেলেটি এত চিৎকার করছে কেন, হয়তো সে ক্ষুধার্ত। এবার ম্যারি বলতেছে, I don't think so, maybe he is crying for his mother. আমার তা মনে হয় না, হয়তো সে তার মায়ের জন্য কাঁদছে। রাবেয়া বলতেছে, why, what does she do? কেন, সে কি করে? মেরি বলছে, she works part time at the town hall library. Say town hall লাইব্রেরিতে পার্ট টাইম কাজ করে। এরপর এখানে দেখো 11 পৃষ্ঠারই একটু নিচে একটা কাজ দেওয়া আছে A4 এর। এখানে বলছে listen to the conversation between Akash and Mamun and between Rabeya and Mary again. What differences do you find in the questions? What is she doing at the moment and what does she do? অর্থাৎ আমাদেরকে বলছে আকাশ এবং মামুনের মধ্যে এবং রাবেয়া এবং মেরির মধ্যে কথোপকথনটি আবার শোনো। অর্থাৎ উপরের এই 4 এবং 5-এর যেই দুইটা কনভারসেশন আছে সেই দুইটাকে আবার পড়তে বা শুনতে বলা হয়েছে। সে এই মুহূর্তে কি করছে এবং সে কি করে, এই প্রশ্ন দুইটার মধ্যে তুমি কি পার্থক্য খুঁজে পাও? এই যে এই দুইটা প্রশ্ন এখানে, what is she doing at the moment এবং what does she do, এই দুইটা কোয়েশ্চেনের অর্থ কি এবং এটা কোন সময় কি অর্থে ব্যবহৃত হয় সেটাই আমাদেরকে লিখতে বলা হয়েছে। এটার অ্যান্সার আমরা লিখব এই যে এইটুকু, I find the difference in the question that what is she doing at the moment refers to her activities at the moment, but what does she do refers to her profession. অর্থাৎ আমি প্রশ্নগুলোর মধ্যে পার্থক্য খুঁজে পাই যে সে এই মুহূর্তে কি করছে বলতে তার সেই মুহূর্তের কাজকে বোঝায়, কিন্তু সে কি করে বলতে তার পেশাকে বোঝায়। অর্থাৎ যখন তুমি কাউকে এটা জিজ্ঞাসা করবা যে what are you doing at the moment অথবা what is she doing at the moment, তার মানে হলো ঠিক ওই মুহূর্তে ওই ব্যক্তিটা কি করতেছে ওইটার জন্য তুমি এই কোয়েশ্চেনটা করবে, অথবা তোমাকে কেউ এই কোয়েশ্চেন করলে তুমি ওই মুহূর্তে কি করতেছো সেটার উত্তর দেবে। আর যদি এই কোয়েশ্চেনটা এইভাবে করা হয় যে what does she do, অর্থাৎ সে কি করে, এটা দ্বারা তার পেশা বোঝায়, অর্থাৎ সে কি করতেছে আসলে পেশাগতভাবে, সে কি একজন স্টুডেন্ট, সে কি একজন টিচার, সে কি একজন চাকরিজীবী নাকি অন্য কিছু, এই জাতীয় যেই কাজটা সে পেশা হিসেবে করে সেটাকে এখানে বলতে হয়, অথবা সেটা জিজ্ঞাসা করতে এই কোয়েশ্চেনটা করতে হয়। যদি তুমি তোমার বন্ধুকে জিজ্ঞাসা করো যে তুমি কি করো পেশায়, তাহলে কি বলবে? বলবে যে what Do you do. ভিডিওর এই পর্যায়ে একটা আপডেট জানিয়ে রাখি, যারা সবগুলো বিষয়ের প্রাইভেট একই জায়গায় কম খরচে পড়তে চাও অথবা পড়ালেখার পাশাপাশি ইংলিশ স্পোকেন শিখতে চাও বা গ্রাফিক্স ডিজাইন শিখে স্কিল ডেভেলপ করতে চাও, তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি ভালো লাগে তাহলে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো আজই। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এরপর 12 পৃষ্ঠার মধ্যে যে কাজগুলো আছে, দেখো এখানে ল্যাঙ্গুয়েজ ফোকাস আছে, তারপর এখানে বি এর একটা কোয়েশ্চেন আছে, এই কোয়েশ্চেনের অ্যান্সারগুলো বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ নিয়ে আলোচনা করব পরবর্তী ভিডিওতে। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আগের ভিডিওতে কিন্তু আমরা পূর্বের যেই কোয়েশ্চেনগুলো আসছিল সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করেছিলাম বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারো।